অন্য যে কোনো সময়ের চেয়ে পবিত্র রমজানে বেড়ে যায় ভিক্ষুকের সংখ্যা। এই সময় অধিক সওয়াবের আশায় দানের পরিমাণও বাড়িয়ে দেন ধর্মপ্রাণ মুসল্লিরা। তবে অতিরিক্ত ভিক্ষুকের যন্ত্রণায় অনেক এলাকার মানুষ অতিষ্ঠ হয়ে ওঠেন। এসব ভিক্ষুকের উৎপাত ঠেকাতে মাঠে নেমেছে দুবাইয়ের পুলিশ। শুক্রবার থেকেই শুরু হয়েছে তাদের অভিযান। পুরো রমজান মাস জুড়ে এ অভিযান চলবে বলে জানিয়েছে পুলিশ। বিশ্বের শীর্ষ ধনীদের অন্যতম গন্তব্যস্থল দুবাইয়ে আগেও ভিক্ষুক ছিল, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে বেশ বৃদ্ধি পেয়েছে ভিক্ষুকের সংখ্যা। এই ভিক্ষুকদের একটি বড় অংশ পাকিস্তানি। রমজান মাসে দুবাইয়ে পাকিস্তানি ভিক্ষুকদের তৎপরতা বেড়ে যায়। পুলিশের তথ্য অনুসারে শিশু ও বয়স্কদের অসহায় হিসেবে প্রদর্শন করা, শারীরিক অক্ষমতাকে প্রদর্শন করে সহানুভূতি অর্জনের চেষ্টা, অসুস্থতা বা আহত হওয়ার ভান করা, মসজিদ নির্মাণের ভুয়া তথ্য প্রচার করে তহবিল গঠনের চেষ্টা সহ বিভিন্ন কৌশল অবলম্বন করে এই ভিক্ষুকরা। ইসলাম ধর্মে ভিক্ষাবৃত্তিকে ব্যাপকভাবে নিরুৎসাহিত করা হয়েছে। মধ্যপ্রাচ্যের উন্নত দেশগুলোতে ভিক্ষাবৃত্তি রীতিমতো শাস্তিযোগ্য অপরাধ। দুবাই পুলিশের তথ্য অনুসারে গত পাঁচ বছরের অভিযানে দুবাইয়ে গ্রেফতার করা হয় দু হাজার পঁচাশি জন ভিক্ষুককে।